আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা কিন্তু জানিয়ে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কেও জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সরাসরি জানিয়ে দিব আজকে যে রেটে সকল ধরনের বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা জানিয়ে দিব। আর মাশাআল্লাহ পোল্ট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারি থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ অলিউল্লাহ। সকল ধরনের বাচ্চা একদম পাইকারি রেটে আপনারা সংগ্রহ করতে পারবেন।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি।
তো চলুন আজকে সরাসরি বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 28 থেকে 29 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী ক্লাসিকটা 29 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা 34 থেকে 35 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা 38 থেকে 40 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। টাইগার বোর্ডিং কমপ্লিট ভ্যাকসিন কমপ্লিটটা যেটা 20-22 দিন বয়স, এটা বিক্রি করা হচ্ছে 125 থেকে 130 টাকার ভিতরে। কালার বার্ড মুরগির বাচ্চা 45 থেকে 47 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। অরিজিনাল মিশরি ফার্মি ডিমের রানী, এগুলো একদিনের বাচ্চা এভারেজে বিক্রি করা হচ্ছে 29 থেকে 30 টাকা। এবং যদি বাছাইকৃতভাবে মহিলা নেন সেক্ষেত্রে 35 থেকে 36 টাকা পিস ক্রয় বিক্রয় করা হচ্ছে। যারা ডিমের জন্য করবেন অবশ্যই বাছাইকৃতভাবে মহিলা নেওয়ার চেষ্টা করবেন। 90% মহিলা বাছাইকৃতভাবে গ্যারান্টি সহকারে দেওয়া হয়ে থাকে। তো এগুলো আপনার এক মাস বয়সের বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো বিক্রি করা হয়। এগুলো এই 50 পিস, 100 পিস, 150, 200 পিস যার যত সম্ভব লাগে 120 থেকে 125 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এক মাস বয়সেরটা। এছাড়াও মিশরি ফার্মি 20 থেকে 25 দিন বয়সের এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। এগুলো 100 থেকে 110 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো আপনারা চাইলে ডিমের রানী মিশরি ফার্মি বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিটগুলোও নিতে পারেন। এছাড়াও সাদা ফার্মি মুরগির বাচ্চা 26 থেকে 27 টাকা। মিশরি ফার্মের ডুপ্লিকেট জাত হলো সাদা ফার্মি, যেটা বেশিরভাগ সোনালির ভিতর থেকে বের হয়ে থাকে। তো এই বাচ্চাটা আপনারা কখনো ডিমের জন্য নেবেন না, এটা মূলত মাংসের জন্য করে থাকে অনেকেই। এছাড়া ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা 35 থেকে 37 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। যারা ডিম এবং মাংস উভয়ের জন্য ক্রয় করতে চাচ্ছেন, যে ডিম এবং মাংস এগুলো উভয়ের জন্যই ভালো, তো এগুলো আপনার 35 থেকে 37 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এছাড়াও দেশি মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেশি হাঁসের বাচ্চা এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা 45 থেকে 48 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 9 থেকে 11 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে।
এবং কোয়েল পাখি 1 মাস বয়সীগুলো 43 থেকে 45 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 49 থেকে 51 টাকার ভিতরে, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা 42 থেকে 44 টাকার ভিতরে, কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 49 থেকে 51 টাকার ভিতরে, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকার ভিতরে, কবিতা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 50 থেকে 52 টাকার ভিতরে, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 49 থেকে 51 টাকার ভিতরে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে, নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 48 থেকে 50 টাকার ভিতরে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 47 থেকে 49 টাকার ভিতরে। তো বিভিন্ন কোম্পানি ভেদে এই ব্রয়লার মুরগি যেমন Aftab fresh, New Hope, ACI, RMR quality, তো এই গ্রেড বাচ্চাগুলো 47 থেকে 51 টাকার ভিতরে রেট আছে এবং বি গ্রেড বাচ্চাগুলো 40 থেকে 43 টাকার ভিতরে রেট আছে। তো আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে উন্নত মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। ভালো বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং ফলন ভালো হয়। প্রিয় খামারি ভাই বোনেরা, দুনিয়ার এই হাজারো ব্যস্ততা উপেক্ষা করে দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সঙ্গে 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দুনিয়ার এই ব্যস্ততা সারা জীবন ব্যস্ততাই থেকে যাবে, আপনার মৃত্যু পর্যন্ত এই ব্যস্ততা রয়ে যাবে। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা রেডি মুরগি বাজার দর সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও পাবলিশ করা হবে, সেখানে রেডি মুরগি বাজার দর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।